হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ঈদকে সামনে রেখে আজকে আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও করার জন্য একটি নতুন হাটে। এই হাটের নাম হচ্ছে সলঙ্গা হাট। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানায়। তো আজকে আমরা এই হাটে ঈদে উঠা যে গরুগুলো উঠেছে সেই গরুর দাম দর এবং গরুর সংখ্যা, ক্রেতা বিক্রেতার সংখ্যা এবং কেমন তাদের দাম দর চলছে এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা আজকে এই হাটের গরুর হাটটি দেখতে। দর্শক বন্ধুরা, চলুন আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। উনি আজকে কি কেমন গরু নিয়ে আসছেন, কি অবস্থা গরুর বাজার, এটা একটু আপনাদেরকে বলে দিব। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
আমার ব্রহ্ম কপালে উল্লাপাড়া থানা।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
এ চারটে করে নিয়ে আসছে।
চারটা গরু নিয়ে এসছেন।
হ্যাঁ, দুইটা।
একটাও বিক্রি হয়েছে? দুইটা।
হ্যাঁ, বাজার আজকে আল্লাহ ভালো, কয়েকদিন আছে।
গরুর বাজার কেমন যাচ্ছে আজকে? ভালো না? ঈদ উপলক্ষে আরো ভালো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ওই যেমন এটা আছে, এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 72, আর বিক্রি হবে মোটামুটি
এটা দাম চা 72, 60-এর উপরে এরকম হতে পারে।
60-এর মতো হলে বিক্রি হবে। বন্ধুরা এই গরুটি আপনারা দেখুন, এই গরুটি চাওয়া দাম 72 আর বিক্রি হবে 60-এ। তো আমরা শুনেছি অ্যাকচুয়ালি যে সলঙ্গা হাটে মোটামুটি একটু কম বা সুলভ মূল্যেই গরু ছাগল পাওয়া যায়। এইটার উপর ভিত্তি করে আমরা এই ঈদের মৌসুমে চলে এসেছি এই হাটে। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো যে কেমন গরু উঠে, গরুর চেহারা এবং গরুর দাম কেমন এবং ক্রেতা কেমন, বিক্রেতা কেমন উঠেছে এইখানে সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখাবো।
না বা এই আমি খালি এই বাকি বলি
আপনারা এই ভিডিওটি আমাদের আজকে দেখতে থাকুন। তো আপনি গরুর খামারি না ব্যাপারী?
ব্যাপারে আমি জি জি
ব্যাপারী। আচ্ছা, প্রতি হাটে এখানে আসেন না?
প্রতি হাটে আসে,
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে এই হাটটা কবে লাগে?
প্রতি সোমবার
প্রতি সোমবার। কখন থেকে কখন সময়?
সকাল এই 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
বিকেল 5টা পর্যন্ত। আচ্ছা, তো তাহলে আজকে চারটে নিয়ে এসেছিলেন, দুটো বিক্রি হয়ে গেছে।
আর রমজান মাসে আগে
যেমন এই গরুটাও আপনার?
জি জি।
আচ্ছা, এই গরুটা কেমন দাম চাওয়া দাম?
চাওয়া দাম 75।
75। এটা কি গরু?
এটা দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, এরে এরে, আচ্ছা এরে গরু।
এই গরু
দর্শক বন্ধুরা, এটা দেশি, দাঁত হয়নি এখনো না?
না, দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার চাওয়া দাম 75 চাচ্ছেন, আর বিক্রির দাম মোটামুটি
জি জি, মোটামুটি 65 66 এরকম।
65-র মধ্যে ছেড়ে দিবেন না? তো দর্শক বন্ধুরা আপনারা ভালো করে দেখুন, একটা এরে বাছুর, অনেক বড় সাইজ, খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর হুষ্টপুষ্ট সাইজ। তো এই গরুটি উনি চাওয়া দাম 75, বিক্রি হবে 60-65-তে উনি ছেড়ে দিবেন। তো যাদের গরু লাগবে অবশ্যই এই সলঙ্গার হাটে চলে আসবেন।
এবং আপনারা ইচ্ছা করলে এই চাচার সাথে যোগাযোগ করেও এই হাটে আসতে পারবেন। আমরা ভিডিওর শেষে নাম্বার, নাম এবং ডিসক্রিপশানে লোকেশান, নাম্বার, নাম সব দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে এই হাটে চলে আসতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। তো ধন্যবাদ কাকা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন ভাই গরু একটা কিনেছেন। তো আমরা এই ক্রেতার সাথে একটু কথা বলবো, চলুন কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কেমন আছেন? আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি পূর্ব দিল।
আচ্ছা আচ্ছা, তো এই গরু কিনলেন?
কিনলাম
আচ্ছা, কত দিয়ে কিনলেন ভাইয়া?
61,000।
61,000। বাহ, খুবই সুন্দর। এটা কি গরু, বুকনা না এরে কি ধরনের?
আরে রে খরচ খরচ খরচ
আরে এটা কি আপনার ক্রস না অস্ট্রেলিয়ার ক্রস? আচ্ছা আচ্ছা, তো 61,000। তাহলে মোটামুটি গরুর দাম কেমন মনে হচ্ছে আজকের হাটে?
বাজার ভালো,
বাজার ভালো আছে না মিডিয়াম?
মিডিয়াম।
আচ্ছা, তাহলে ঈদ হিসাবে মোটামুটি ভালো বাজার আছে। আর অন্য টাইমে কি আরো কমে পাওয়া যেত না?
না না, আর কম হচ্ছে না, বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, ও ঈদের পরে আরো বাড়বে কুরবানির কারণে না? তো দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম একজন গরু ক্রেতার সাথে। তো উনি 61,000 টাকায় মাত্র এই বকনা গরুটি কিনেছেন এবং এটি অস্ট্রেলিয়ান ক্রস গরু, খচ্চর বলি আমরা গ্রামের ভাষায় যেটাকে। তো এই গরু উনি বলছেন যে খুব কম দামেই পেয়েছেন। এই ঈদের পরে কুরবানির বাজার আবার শুরু হবে, তখন আরও দাম বাড়তে পারে। এবং আপনারা জেনে শুনে বুঝে অবশ্যই এই হাটে চলে আসবেন এবং আশা করি অনেক সুলভ মূল্যেই গরু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে
আচ্ছা, আজকে কয়টা গরু এনেছেন ভাই?
ভাই। আজ আনছিলাম এই 7-8টা নিয়ে আসছিলাম, কয়টা বিক্রি করছি এখনো 5টা গরু আছে, আর 5টা আছে,
7-8টা। আচ্ছা আচ্ছা, 5টা আছে। আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
3টা বিক্রি করছি।
3টা। আচ্ছা, কেমন দাম গরুর এখন?
দাম ভাই তবুর একটা যে বেশি তাও না, যে দামে কিনে নিয়ে আসি দাদা সে দামে কাছে যায় না, হয়তো 200-500 যায় কিছু হয়, আমরা অমনি দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, জি জি।
মাল তো থাকার পর ঈদ উপলক্ষে নিয়ে যে ক্ষয় খরচা আছে মাল বেঁচে দিতেছে, রাখতেছে।
ও, তার মানে আপনি তো বিক্রি করেন সব বাছুর গরু না?
হ্যাঁ ভাই, সব বাসন করবো।
বাছুর গরু। তো এখানে প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ, এখানে প্রতি সপ্তাহে সোমবারে হাট লাগে,
আচ্ছা, এই হাটটা বসে প্রতি সোমবার সকাল 9টা থেকে কয়টা পর্যন্ত?
সোমবার 9টা থেকে বিকাল 5টা 5:30 পর্যন্ত।
5টা 5:30 পর্যন্ত। আচ্ছা, তাহলে ওই যেমন এই গরুটা আমি দেখতে পাচ্ছি, এটা কত চাওয়া দাম ভাই আপনার?
এটা ভাই দাম চালি চাই 46 48, বেচা কেনা 40, কিছু কম হলে পরে।
হ্যাঁ, 40-এর মতো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই গরুটি ভাই দাম চাচ্ছে 45 বা 46, উনি বিক্রি করবেন 40-এর মধ্যে। ভাই, এই গরুটি কি আপনার কি জাত, দেশি না বিদেশি, কি ধরনের?
ভাই, ভাই এটা অরিজিনাল দেশি মাল, দেশি মাল আর পাওয়া যায় না।
ও, অরিজিনাল এটা দেশি একটি গরু, লাল প্যানের গরু, খুব সুন্দর গরু। আপনাদের যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। আর আমরা দর্শক বন্ধুদের জন্য আরেকটা কথা বলতে চাই, সেটা হলো ভাই, দর্শক বন্ধুরা যদি চায় যে আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে আসবে এখানে, দিতে পারবেন তো? আপনি একজন ব্যাপারী, সাপোজ আপনি তো একজন ব্যাপারী না?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে দিতে পারবেন। তাহলে আপনি ইচ্ছা করলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে স্ক্রিনে নাম্বারটি বলেন, আপনার ফোন নাম্বারটা মনে আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
যে নাম্বারটা আছে 01736606040 40।
01736606040। বাহ, খুব সুন্দর নাম্বার। আপনারা যারা গরু নেবেন অবশ্যই, ভাইয়ের নাম কি বললেন?
Mohammad Abdul Mannan.
Abdul Mannan ভাইয়ের সাথে যোগাযোগ করেও এই সলঙ্গা হাটে চলে আসতে পারেন। এই হাটটি অবস্থিত হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি লোকেশনটা, হাটটির নাম হলো সলঙ্গা হাট। এটি সলঙ্গা থানা এবং সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। এবং হাটবার প্রতি সোমবার এবং আপনার হচ্ছে যে সকাল 9টা থেকে মোটামুটি বিকেল 5টা পর্যন্ত এই হাট বসে থাকে। আপনাদের যাদের বাড়িতে বিয়ে বাদির বা কোনো অনুষ্ঠান বা পিকনিক অথবা বাড়িতে পোষার জন্য গরু লাগবে, অবশ্যই এই হাটে চলে আসবেন। আপনারা সুলভ মূল্যে এই হাটে গরু কিনতে পারবেন আশা করছি।